প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি জাতীয় অর্থনীতি ভোটের আলাপে। শান্তিপূর্ণভাবে শেষ হলো ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট ২০২৬। এখন চলছে গণনা। ফলাফলের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে দেশবাসী। আজ বৃহস্পতিবার সকাল ৭:৩০টায় দেশের ২৯৯টি সংসদীয় আসনে একযোগে ভোট গ্রহণ শুরু হয়। বিকেল ৪:৩০ পর্যন্ত বিরতিহীনভাবে চলে ভোট গ্রহণ। সংসদ নির্বাচন ও গণভোট সুষ্ঠুভাবে অনুষ্ঠিত হওয়ায় জাতির প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। ভোট গ্রহণ শেষে প্রধান উপদেষ্টা বলেন, ভোটারদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, রাজনৈতিক দলগুলোর দায়িত্বশীল আচরণ, প্রার্থীদের সংযম ও নির্বাচন সংশ্লিষ্ট সব প্রতিষ্ঠানের পেশাদারত্ব, এই সম্মিলিত প্রচেষ্টাই প্রমাণ করেছে যে গণতন্ত্রের প্রতি আমাদের অঙ্গীকার অটুট। জনগণ তাদের সাংবিধানিক অধিকার প্রয়োগের মাধ্যমে দেশের ভবিষ্যৎ নির্ধারণে সক্রিয় ভূমিকা রেখেছেন। এদিকে ভোট সুষ্ঠু ও নিরপেক্ষ হলে ফলাফল অবশ্যই মেনে নেওয়া হবে বলে জানিয়েছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। জয়ের ব্যাপারে বিএনপি কতটা আশাবাদী জানতে চাইলে তারেক রহমান বলেন, আমরা আত্মবিশ্বাসী, আলহামদুলিল্লাহ বিজয়ের ব্যাপারে আশাবাদী। বিএনপি জয়ী হলে জাতীয় সরকার গঠনের সম্ভাবনা আছে কিনা জানতে চাইলে তারেক রহমান বলেন, যাদের সঙ্গে নিয়ে আন্দোলন সংগ্রাম করেছি কম বেশি সবাইকে নিয়ে দেশ পরিচালনা করতে চাই। অন্যদিকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান বলেছেন, বিজয় দান করলে মিছিল নয়, স্লোগান নয়, উচ্ছ্বাসও নয়, আমরা সবাই সিজদায় পড়ব। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টে এই আহ্বান জানান তিনি। তবে কুমিল্লা ৮, শরীয়তপুর ২ ও পটুয়াখালী ১ আসন সহ কয়েকটি আসনের বেশ কিছু ভোট কেন্দ্রে অনিয়ম হয়েছে বলে নির্বাচন কমিশনে অভিযোগ করেছে জামায়াত ইসলামী। এসব ভোট কেন্দ্রের ভোট স্থগিত করা সহ কার্যকর ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছে দলটি। বৃহস্পতিবার বিকেলে জামায়াত ইসলামী নেতৃত্বাধীন ১১ দলীয় ঐক্যের একটি প্রতিনিধি দল নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের সঙ্গে বৈঠক করেন। এদিকে জনগণের রায়ের মাধ্যমে আগামীকাল থেকে নতুন বাংলাদেশের যাত্রা শুরু হবে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক ও ঢাকা ১১ আসনে ১১ দলীয় জোট মনোনীত প্রার্থী নাহিদ ইসলাম। একই সঙ্গে আগামী কয়েক ঘন্টা ভোটারদের সর্বোচ্চ সতর্ক থাকার আহ্বান জানান তিনি। বৃহস্পতিবার বিকেলে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এই আহ্বান জানান নাহিদ ইসলাম। প্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ফিরছি আরো নতুন সব তথ্য নিয়ে, ততক্ষণ পর্যন্ত সাথেই থাকুন।